আবার বস্তিবাসীদের জন্য ভাড়া ভিত্তিক ফ্ল্যাট নির্মাণ করে দিচ্ছি। যে বস্তিতে যে ভাড়ায় থাকে সেরকমই ভাড়া দিতে হবে, কিন্তু থাকবে তারা ফ্ল্যাটে। শুধু বড় লোকরা ফ্ল্যাটে থাকবে সেটা তো হতে পারে না, আবার ওই রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুরও ফ্ল্যাটে থাকবে। ইতিমধ্যে মেট্রো রেল আমরা করে দিয়েছি এবং এটাতে একটা শেষ হয়েছে, ঢাকা শহরে আরও কয়েকটা মেট্রো রেল হবে, কিছু উপর দিয়ে যাবে, কিছু পাতাল দিয়ে যাবে। সেইভাবেই কিন্তু আমরা পরিকল্পনা করেছি, সেইভাবে পরিকল্পনা মাফিক আমরা এগিয়ে যাব। এলিভেটেড এক্সপ্রেসওয়ে করে দিয়েছি, ঢাকার সঙ্গে অন্যান্য জেলা সংযোগ সেটা যাতে আরও সহজ হয় সে ব্যবস্থা করা হচ্ছে। আর ঢাকার আশেপাশে চারটা কর্নারে চারটা হোলসেল মার্কেট, শুধুমাত্র কারওয়ান বাজার বা এক একটা জায়গার উপর নির্ভরশীল থাকে, লোক সংখ্যা বেড়ে গেছে, সেটা না করে আমরা চার জায়গায় চারটা হোলসেল মার্কেট করে যাতে মানুষ বাইরের থেকে পণ্য আনতে পারে, আবার সহজে মানুষ সেটা কিনতে পারে এবং পরিবহন করতে পারে, সেই সুযোগটা সৃষ্টি করার ব্যবস্থা আমরা নিয়েছি। আমরা ট্রাক টার্মিনাল, বাস টার্মিনাল সেগুলো আরও উন্নত মানের করা এবং সেটাও এইভাবে হিসাব করে করা, সেটার দিকে আমাদের দৃষ্টি আছে, সেটা আমরা করতে চাই। সব থেকে বড় কথা পরিবেশ রক্ষার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, যার যেখানে একটু জায়গা আছে আপনারা একটু গাছ লাগান, একটা ফুলের গাছ লাগান, একটা ফলের গাছ লাগান, যাই লাগান একটু কিছু লাগান। ছাদ বাগান, এখন তো ছাদ বাগান একটা নতুন, এই ছাদটা যদি আপনার মাথার উপরে থাকে আপনার ঘরটা কিন্তু ঠান্ডা থাকে। কাজে সেদিকে লক্ষ্য রেখেও আপনি সেখানে একটু তরি তরকারি ফলমূল যাই করেন, নিজের হাতের বোনা একটা গাছের একটা ফল বা কিছু ছিঁড়ে নিয়ে খেতে সে বা দেখতে সেটাও তো ভালো লাগবে। কাজে সেইভাবে আপনারা করবেন। পাশাপাশি যাদের গ্রামের বাড়ি আছে সেখানেও যেন এই কোনো অনাবাদি জমি না থাকে সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেবেন। ইতিমধ্যে আমরা যেমন আমাদের যারা পরিচ্ছন্ন কর্মী তাদের ফ্ল্যাট করে দিচ্ছি, আবার বস্তিবাসীদের জন্য ভাড়া ভিত্তিক ফ্ল্যাট নির্মাণ করে দিচ্ছি। যে বস্তিতে যে ভাড়ায় থাকে সেরকমই ভাড়া দিতে হবে, কিন্তু থাকবে তারা ফ্ল্যাটে। শুধু বড় লোকরা ফ্ল্যাটে থাকবে সেটা তো হতে পারে না, আবার ওই রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুরও ফ্ল্যাটে থাকবে। আমরা সেইভাবেই স্বল্প ভাড়া, কেউ যদি প্রতিদিনের ভাড়া দিতে চায় সে ব্যবস্থা আছে, কেউ যদি সাত দিনে ভাড়া দিতে চায় সে ব্যবস্থা হবে, কেউ মাসে ভাড়া দিতে চাইলে সে ব্যবস্থা হবে। সেইভাবেই আমরা ইতিমধ্যে তিনশো পরিবার তুলেছি। আস্তে আস্তে আমরা ঢাকায় কোনো বস্তি, ওই কাঁচা বস্তি, অস্বাস্থ্যকর অসুস্থ পরিবেশ থাকবে না, সুন্দর পরিবেশে সবাই বসবাস করবে, সেইভাবে করে দেব, সেই পদক্ষেপও আমরা নিয়ে। আরেকটা অনুরোধ করব, এখানে আমাদের আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার তাদেরও একটু মানে বেখেয়ালিপনা আছে। একটা পুকুর দেখলেই সেখানে একটা দালান তোলার প্রবণতা, অথচ এই ঢাকা শহর এক সময় খাল পুকুর ভরা ছিল, বাতাসটাও ঠান্ডা থাকতো, এত চমৎকার ছিল। বেশিরভাগ খাল বন্ধ, হয় সেখানে বক্স কালভার্ট করা হয়েছে, নয় বন্ধ করে দালান কোঠা করা হয়েছে। পুকুরগুলি একে একে প্রায় বন্ধ। কাজে এগুলি এখন খালগুলি অনেকগুলি উদ্ধার করা হচ্ছে, কিন্তু দয়া করে যেখানেই যে পরিকল্পনের পরিকল্পনা নেন জলাধারগুলি সংরক্ষণ রাখবেন। জলাধার সংরক্ষণ রাখলে বাতাসটাও পরিচ্ছন্ন থাকে, এত গরম হয় না, কারণ এত ইলেকট্রিক জিনিস ব্যবহার হয়, এত ওয়েব চলে মোবাইল ফোন থেকে শুরু করে সব ক্ষেত্রে, যার জন্য বাতাসটা পলিউশন হয়। সেদিকে বিশেষভাবে সকলকে নজর দিতে হবে। আর যেখানে সেখানে এই একটু জায়গা পেলেই একটা নির্মাণ কাজ, সেটা হবে না, পরিকল্পিতভাবে করতে হবে। যেগুলি হয়ে গেছে কিছু করার নেই, কিন্তু তারপর আমি বলবো পার্কগুলি যখন পার্কগুলি করা হয় খুব সুন্দর, কিছুদিন পরে দেখা যায় যে সে পার্কে বাচ্চাদের খেলার জিনিস নষ্ট, ময়লা আবর্জনা, আড্ডাখানা অথবা মাদক সেবনের জায়গা হয়ে যায়। এখানে আমাদের ওয়ার্ড কমিশনার আছেন, সিটি কর্পোরেশন আছেন এবং স্থানীয় লোক আছে। আপনার যার যার এলাকা অবশ্যই আপনাকে দেখতে হবে এই পার্কগুলি যেন এভাবে যথেচ্ছাচার ব্যবহার না হয়, মাদকাসক্তি মাদকা সেবনের জায়গা না হয়, আর সেই জায়গাগুলি যেন নষ্ট না হয়। যার যার ওয়ার্ডের সৌন্দর্য বর্ধন, পরিচ্ছন্নতা এবং সেগুলিকে সুন্দর করা, এটা কিন্তু প্রত্যেকের দায়িত্ব। মনে রাখতে হবে জনগণ ভোট দিয়ে আপনাদেরকে নির্বাচিত করেছে, এই যে আপনার এটা দায়িত্ব এই কাজগুলি করার। সেইভাবে আপনারা যদি উদ্যোগ নেন অবশ্যই সরকারের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা বা সিটি কর্পোরেশন থেকে সেই সহযোগিতা আপনারা পাবেন। পার্কগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সেটাই আমরা চাই।